হেলেন কেলার নামটা শুনলেই, তাই না, আমাদের সবার মনে একটা ছবি ভেসে ওঠে, একজন অসাধারণ অনুপ্রেরণাদায়ী ব্যক্তিত্বের ছবি। কিন্তু এই যে পরিচিত গল্পটা, এর আড়ালেও কিন্তু লুকিয়ে আছে আরও একটা পরিচয়, আরেকজন হেলেন কেলার। আর আজ আমরা ঠিক সেই অন্য হেলেন কেলারকেই চেনার চেষ্টা করব।
গল্পটার শুরুটা তো আমাদের সবারই জানা, সেই বিখ্যাত মুহূর্তটা, তাই না, যখন তার শিক্ষিকা অ্যান সালিভান ছোট্ট হেলেনের এক হাতে পানি ঢালছেন আর অন্য হাতে লিখে দিচ্ছেন WAKER। আর ঠিক সেই মুহূর্তেই যেন ভাষার পুরো দুনিয়াটা খুলে গেল হেলেনের সামনে। তার এই কথাটাতেই দেখুন না কি সুন্দর করে বলেছেন, জীবন্ত শব্দটি আমার আত্মাকে জাগিয়ে তুলেছিল, তাকে আলো দিয়েছে, আশা দিয়েছে, মুক্ত করেছে।
কিন্তু ঠিক এখানেই গল্পটা একটা জবরদস্ত মোড় নেয়। আচ্ছা ভাবুন তো একবার, আমরা যে হেলেন কেলারকে অনুপ্রেরণার প্রতীক হিসেবে চিনি, তিনি কি সেই একই মানুষ হতে পারেন যার ওপর কিনা FBI, মানে আমেরিকার ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, রীতিমতো ফাইল খুলে নজরদারি করত? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম মূলে।
তো চলুন প্রথমে সেই হেলেন কেলারের কথাটাই আরেকবার ঝালিয়ে নেওয়া যাক, যাকে আমরা সবাই চিনি, মানে প্রতিকূলতাকে জয় করার এক জীবন্ত প্রতীক।
তার জীবনের গল্পটা তো সত্যি অসাধারণ। মাত্র ১৯ মাস বয়সে একটা অসুস্থতায় তিনি দৃষ্টি আর শ্রবণশক্তি দুটোই হারান। কিন্তু সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে অ্যান সালিভ্যানের সাহায্যে পড়াশোনা চালিয়ে যাওয়া, শুধু তাই না, র্যাডক্লিফ কলেজ থেকে ব্যাচেলার ডিগ্রি অর্জন করা, ভাবা যায়? এটা সত্যিই এক অবিশ্বাস্য জার্নি ছিল।
আর এর ফলেই খুব স্বাভাবিকভাবেই তিনি সারা বিশ্বে এক অনুপ্রেরণার আইকন হয়ে ওঠেন। তাকে এমনভাবে সবার সামনে তুলে ধরা হতো যেন তিনি শুধুই একজন ব্যক্তি যিনি নিজের শারীরিক বাধাকে জয় করেছেন। তার যে কোনো সামাজিক বা রাজনৈতিক মতামত থাকতে পারে, সেই দিকটা কিন্তু পুরোপুরি আড়ালেই রাখা হতো।
কিন্তু হেলেনের গল্পটা এখানেই শেষ হয়ে যায়নি, বরং তার এই ব্যক্তিগত সংগ্রামে তাকে আরও বড় কিছু প্রশ্নের মুখোমুখি করে দেয়। আর এখান থেকেই শুরু হয় এক নতুন জাগরণ।
ব্যাপারটা শুরু হয় যখন তাকে দৃষ্টিহীন মানুষদের অবস্থা খতিয়ে দেখার জন্য একটা কমিশনে নিয়োগ করা হয়। আর সেখানে কাজ করতে গিয়ে তিনি এমন সব সত্যি জানতে পারেন যা তার পুরো দৃষ্টিভঙ্গিকেই চিরদিনের জন্য বদলে দেয়।
তিনি যা আবিষ্কার করলেন তা ছিল চমকে দেওয়ার মতো। তিনি বুঝতে পারলেন অন্ধত্ব মানে শুধু ব্যক্তিগত দুর্ভাগ্য নয়, এর পেছনে আছে গভীর সামাজিক আর অর্থনৈতিক কারণ। যেমন ধরুন কারখানার খারাপ পরিবেশ, মালিকদের লোভ, আবার দারিদ্র্যের কারণে চিকিৎসার সুযোগ না পাওয়া, অস্বাস্থ্যকর বস্তির জীবন, এই সব কিছু।
হেলেনের নিজের এই কথাগুলো শুনলেই বোঝা যায় তার চিন্তাভাবনায় কি বিরাট একটা পরিবর্তন এসেছিল। তিনি বলছেন, আমি যে কিনা অন্ধত্বকে মানুষের নিয়ন্ত্রণের বাইরের দুর্ভাগ্য বলে মনে করতাম, আবিষ্কার করলাম যে এর বেশিরভাগই ভুল শিল্প পরিস্থিতির কারণে ঘটে। মানে তিনি পরিষ্কার বুঝে গিয়েছিলেন যে সমস্যাটা আসলে কোনো ব্যক্তির না, সমস্যাটা পুরো সিস্টেম বা ব্যবস্থা।
আর ঠিক এই উপলব্ধি থেকেই জন্ম হল সম্পূর্ণ নতুন এক হেলেন কেলারের, একজন র্যাডিক্যাল কণ্ঠ, সমাজতন্ত্রী, শান্তিবাদী, এমনকি বিপ্লবী, যে পরিচয়টা হয়তো খুব কম লোকই জানে।
তার রাজনৈতিক যাত্রাটা কিন্তু ধাপে ধাপে এগিয়েছে। যেমন 1909 সালে তিনি যোগ দিলেন আমেরিকার সোশ্যালিস্ট পার্টিতে। এরপর তো তিনি রাষ্ট্রপতি প্রার্থী ইউজিন ডবসের জন্য ক্যাম্পেইনও করেছেন। আর তারপর 1912 সালে তিনি যোগ দেন আরও র্যাডিক্যাল একটা সংগঠনে, Industrial Workers of the World বা আইডব্লিউডব্লিউতে। বোঝাই যাচ্ছে তার চিন্তাভাবনা ক্রমশ আরও ধারালো হচ্ছিল।
একবার তার এই কথাটা শুনুন, এটা তিনি 1916 সালে বলেছিলেন, বিপ্লব ছাড়া আমাদের শিক্ষা হতে পারে না। আমরা 1900 বছর ধরে শান্তির শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি এবং তা ব্যর্থ হয়েছে। এবার বিপ্লবের চেষ্টা করা যাক। আচ্ছা, এই কথাগুলো কি সেই শান্ত, অনুপ্রেরণাদায়ী হেলেন কেলারের ছবির সাথে মেলে, যাকে আমরা চিনি? একদমই না। এটা তার বিপ্লবী সত্তার এক দারুণ জোরালো প্রমাণ।
আর তার লড়াইয়ের পরিসরটা কিন্তু অনেক বড় ছিল। শ্রমিকের অধিকার, নারীদের ভোটের অধিকার, জন্ম নিয়ন্ত্রণের বৈধতা, যুদ্ধবিরোধিতা, কি নিয়ে তিনি কথা বলেননি। তিনি এসিএলইউ এর অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন, আবার এনএএসিপি এর মতো সংগঠনের হয়ে জাতিগত সমতার পক্ষেও জোরালো সওয়াল করেছেন।
কিন্তু ভাবার বিষয় হল, যখন একজন এতটাই জনপ্রিয় আইকন র্যাডিক্যাল রাজনীতি নিয়ে কথা বলা শুরু করেন, তখন চারপাশের মানুষ, বিশেষ করে মিডিয়া, কিভাবে প্রতিক্রিয়া জানায়। হেলেন কেলারের ক্ষেত্রেও ঠিক এটাই হয়েছিল।
যতদিন তিনি তার সমাজতান্ত্রিক মতাদর্শ নিয়ে চুপ ছিলেন, ততদিন খবরের কাগজগুলো তার প্রশংসায় একেবারে পঞ্চমুখ ছিল। তার সাহস, তার বুদ্ধি, তার লড়াই সব কিছু নিয়ে তারিফের বন্যা বয়ে যেত। এতটাই প্রশংসা করা হতো যে তিনি নিজেই বলেছেন, মনে করতেও লজ্জা পেত।
কিন্তু যেই মুহূর্তে তিনি পুঁজিবাদের বিরুদ্ধে, সামাজিক অবিচারের বিরুদ্ধে মুখ খুললেন, সঙ্গে সঙ্গে সুর বদলে গেল। যে খবরের কাগজগুলো এতদিন তার বুদ্ধির প্রশংসা করত, তারাই তখন তার শারীরিক সীমাবদ্ধতাকে হাতিয়ার বানাল। বলা হতে লাগল, আরে উনি তো চোখে দেখেন না, কানে শোনেন না, তাই ভুলভাল বকছেন। তার মতামতকে বিকাশের সুস্পষ্ট সীমাবদ্ধতা বলে উড়িয়ে দেওয়া হলো।
তবে হেলেন কেলার তো দমে যাওয়ার মানুষ নন। ব্রুকলিন ইগল নামের একটা পত্রিকা যখন তাকে নিয়ে এমন কথা লিখল, তিনি তার জবাবে যা বলেছিলেন তা ছিল এক কথায় অসাধারণ। কি বুদ্ধিদীপ্ত আর ধারালো জবাব! তিনি বললেন, ওহে হাস্যকর ব্রুকলিন ইগল, সামাজিকভাবে অন্ধ এবং বধির হয়ে এটি এক অসহনীয় ব্যবস্থাকে রক্ষা করে। মানে তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে আসল অন্ধত্ব বা বধিরতা তার শরীরে নয়, বরং সমাজের গভীরে গেঁথে আছে। তাহলে প্রশ্নটা হল, আমরা হেলেন কেলারকে কিভাবে মনে রাখব? কারণ তার জীবনের এই দুটো দিক একে অপরের থেকে এতটাই আলাদা, কিন্তু দুটোই সত্যি। আর এটাই তার রেখে যাওয়া উত্তরাধিকারকে বেশ জটিল করে তুলেছে।
খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার দেখুন, আমেরিকার ক্যাপিটল বিল্ডিংয়ে হেলেন কেলারের যে মূর্তিটা আছে, সেটা কিন্তু তার 7 বছর বয়সের, মানে সেই ছোট্ট শিশুটির মূর্তি যে জলের পাম্পের পাশে দাঁড়িয়ে প্রথম শব্দ শিখছে।
এই মূর্তিটা কিন্তু সেই শিশু হেলেনকেই অমর করে রেখেছে, তার সারা জীবনের বিপ্লবী কাজকর্মকে নয়। তো আমরা দুটো সম্পূর্ণ ভিন্ন পরিচয় দেখতে পাচ্ছি, তাই না? একদিকে সেই আইকন, জলের পাম্পের কাছে দাঁড়িয়ে থাকা এক শিশু, ব্যক্তিগত সাফল্যের এক দারুণ প্রতীক। আর অন্যদিকে একজন অ্যাক্টিভিস্ট, যিনি একজন লড়াকু ভোটাধিকার সংগ্রামী, পুঁজিবাদের কড়া সমালোচক আর একজন বিপ্লবী।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কি দাঁড়ালো? তিনি কি একজন অনুপ্রেরণা, নাকি একজন বিপ্লবী? তথ্যসূত্র তো বলছে তিনি আসলে দুটোই ছিলেন। কিন্তু ভেবে দেখুন তো, কোন গল্পটা আমাদের বারবার শোনানো হয় আর কোন গল্পটা খুব সাবধানে আড়ালে রাখা হয়? আর সবচেয়ে বড় প্রশ্ন হল, কেন এমনটা করা হয়? এটা কিন্তু সত্যিই ভাবার মতো একটা বিষয়।